হ্যাঁ, এখন রাত 11টা বাজে, 11টার বেশি বাজে, 11:30 বাজে হয়তো। আমরা বসিরহাটের দিকে যাচ্ছি মাছ ধরতে। সারা রাতে প্রোগ্রাম আমাদের। এই যে পার্টনার, এই আরেকজন আছে দীপেশ ভাই, ওই এক বুড়ো আছে বসে, টুলু কাকা। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে সারা রাত জার্নি করে আমরা আজকে মাছ ধরবো। দেখা যাক কত দূরে আমরা রেজাল্ট করতে পারি। বন্ধুরা, ট্রেনটা চলে যাচ্ছে, ওই ট্রেন চলে গেল। আমরা এখন বসিরহাট নেমে গেছি, শিয়ালদা হাসনাবাদ লোকাল। এখন 12টা 5 বাজে, 2 নম্বর প্ল্যাটফর্মে আমরা নেমেছি। বসিরহাট, ওই দেখুন বসিরহাট। ধরো ধরো ধরো, ধরে রাখো, ধরে রাখো এবার।
হুম, বলবো কিছু?
না, কিছু বলতে হবে না, দূরে যাও, দূরে যাও। এ দাদা, কার সুতো আছে? এটা একটু ধরো তো কেউ।
আমাদের একটা ল্যান্ডিং লাগাও। দাদা একটা মাছ লাগিয়েছে বড়,
হ্যাঁ,
দুবার
চিমনি নিয়েছে? দাদা ল্যান্ডিংটা লাগাও তো।
এ আবার লেগেছে মনে হয় কারোর সুতোয়, দেখো
এ কারো সুতো লেগে আছে, কারো সুতো লেগে আছে।
এইদিকে লেগেছে দাদা, ওই দিকে সুতো লাগিয়েছে।
মাছ চলেছিল, দাও দাদা।
এটা তো
চলো মাছটা চলো।
এখন আর একটা আছে আমার, পাল্টি দিতে হবে।
দাঁড়া দাঁড়া, পাল্টে দিও না, মারো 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 মারো।
মাছটা ল্যান্ডিং করো, তার পাল্টি।
ইয়েস,
চলো দেখো
রাখো এখানে রাখো, একটু সাইড করে রাখো, সাইড করে রাখো। গুড।
ভালো।
ও এখান থেকে দুটো তুলে নিয়ে এসে।
ও বুঝতে পারিনি ও মাছ চলে গেছে।
আচ্ছা এখান থেকে এই ফাতনাটা খোলো,
দাদা দাদা ফাতনাটা খুলে দাও, ফাতনাটা খুলে দাও, ফাতনাটা খুলে দাও, তাহলে ছাড়িয়ে যাবে।
ফাতনাটা খোলো। কাকা সিপ দুটো ফেল তাড়াতাড়ি।
বন্ধুরা সকাল ফার্স্ট বৌনি, এই যে এটা আমার মাছ, খুব আনন্দ পেলাম ফার্স্ট বৌনিতে বড় কাতলা। আমাদের
এ কাতলা কোথায় ছিল? এ কাতলা কোথায় ছিল?
পুকুরেই ছিল,
ও কাতলা তো পুকুরে ছাড়েছিল।
সবে ডিম ফুটে একটু বড় হয়েছে নাকি?
মাছের সঙ্গে ছিল।
সব ফেলছে এবার,
আমাদের উজ্জ্বলবাবু টোপটা ফেলছে ক্যালকাটা ফিশিংয়ের তরফ থেকে।
তো আস্তে আস্তে বসো, আস্তে আস্তে বসো।
আপনারা দেখুন টোপটা ছুড়বে, কাস্টিং ছিপ।
নে টান, একটু টান, সুতরা গোড়া সুতরা ধরি টান।
পুকুরটা এইরকম, এই যে এত বড় টোটাল, বিশাল বড় পুকুর।
নে গোটা।
আমাদের একটা কাতলা মাছ হয়েছে 3-4-এর।
ওটা একটা সাদা ছোট ভাত না ওইটা দেখ।
হেভি ফেললাম।
কালো করে একটু।
দাদা একটা বড় খেয়েছে, অনেক দূরে আছে।
দাদা মাছটা যাচ্ছে কিন্তু এ। আরে আরে গুটিও না, গুটিও না।
রাখ রাখ দাদা রাখ।
ফট করে টানতে গেলে কেন?
এই চুপটা তোলো তোলো তোলো।
এই চিপটা নিত না, এই পিকআপ জন্য নিল।
আচ্ছা লকটা ফেলে রাখি, সুই ফেলে নিয়ে এসছি।
তুই ওই দিক টাকা।
ভাবনাটা কেউ একটা
টাকা ভাঙা খুলতে হবে না, চলে আসবে মাছ।
আর তুলছো কেন? নামাও।
একবারই মারবি। হ্যাঁ
একবারই তো মারবো তো, তাই এইদিকে মুখ না হলে কি করে মারবো?
অত দূরিতে মারা যায় না।
আরে মুখে আছে, ভালো কাটা আছে।
না
আমারটা বড় মনে হয়। আমার কি হচ্ছে
বলছি, তুমি তো মজা নিয়ে নিয়ে
দেখি কিরকম সাইজ,
1.5 কিলো হবে। জালটা কই? ওই জালটা কই?
ও যাও যাও যাও, পার হয়ে যাও। বন্ধুরা, বসিরহাট মিলের পুকুরে আমরা মাছ ধরতে এসেছি। এখন মাছ ধরা শেষ হয়নি, আমরা চলে যাচ্ছি।
জয় হিন্দ বন্দে মাতরম করে ফেলেছি
প্রচণ্ড মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে এবং ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো আমরা চলে যাচ্ছি। কি মাছ ধরলাম সারাদিন আমি একটু দেখাই।
আমি এবং আমার বন্ধুরা। হ্যাঁ, একা পাড়া একা অ্যাড দিলে হবে না। আছে 5-6টা কাতলা মাছ, মাছ,
বন্ধুরা একটা, এই তোমাদের কটা মাছ আছে এর মধ্যে? তোমাদের কি কি মাছ আছে নিয়ে নাও।
দুটো কাতলা, একটা ফলই।
এই যে একটা মোটা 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 কাতলা ধরেছি, আর দাদাকে এইটা, আর আমার এইগুলো। দেখো কোনটা কোনটা তোমার। তো আর খুব ভালো মাছ হয়নি, কিন্তু 1000 টাকা দুই ছিপ। খুশি হয়েছি সাইজের, মাছের সাইজগুলো দেখে।
ওরে Dipesh, আমার।
Thank you. বন্ধুরা, আমরা বাড়ি ব্যাক করছি, এখন ট্রেনে বসে আছি আমরা সবাই, এই যে বসে আছে।